কি করতেছো তুমি বাবুটাকে?
ওই
ক্রিম দিয়ে দিচ্ছ? ও বাবা, বাবুটাকে কত সুন্দর করে ক্রিম দিয়ে দিচ্ছে, দিয়ে দিচ্ছে। দেখছেন আমার মেয়েটা কত বেবির প্রতি কেয়ার, অনেক সুন্দর করে ক্রিম দিয়ে দিচ্ছে।
বেবি ওই ঘুমাবে।
ও বাবা, তাই ঘুমাবে এখন। মা মাথাটা চিরুনি করে দাও তো বাবুটার, ওই যে চিরুনিটা, এই যে চিরুনি, হ্যাঁ এই যে চিরুনি, চিরুনি দিয়ে বাবুটার চুলগুলো সুন্দর করে চিরুনি করে দাও। হ্যাঁ চুলগুলো চিরুনি করে দাও। ওরে বাবা, চুল চিরুনি করা শেষ। হ্যাঁ বাবুটাকে এখন এখন একটু আদর দিয়ে ঘুম পাড়ায় দাও। হ্যাঁ বাবুটাকে একটু আদর দিয়ে ঘুম পাড়ায় দাও। ঘুমাও, ঘুম পাড়াও, বলো বাবু ঘুম যাও, বাবু আমার ঘুম যায় রে, বলো তো। হ্যাঁ বাবুটাকে বলো, বাবুটাকে তুমি আয় আয় চাঁদ মামা টিপ করে ঘুম দিয়ে দাও তো।
ঘুম যাইবে
হুম।
না। দিয়ে যায়
চাঁদের কপালে চাঁদ
কপালে
টিপ দিয়ে যা, ধান ভানলে
ধান কাটলে মরদ দুধ
কালো গায়ে দুধ খাবার।
সোনালি ঘুমাই।
হ্যাঁ মামনিটা ঘুমাইছে, এখন একটা আদর দাও, কপালে একটা আদর দিয়ে দাও বাবুটার। ওয়াও নাইস, একটা তালি দাও, একটা তালি দাও, সুন্দর করে একটা তালি দাও। শেষ, বাই বাই দাও সবাইকে, বাই বাই, বাই বাই দাও, আল্লাহ হাফেজ।
বাই।
আবার বলো, এমন করে উম্মা দাও।
তোমাকে ঘুরতে নিয়ে যাবো।
আচ্ছা।